আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক পণ্য বন্ধক দলিল কীভাবে প্রস্তুত করবেন আর ফরম্যাটটা কোথায় পাবেন এই বিষয়ে আমি খুবই সংক্ষেপে আলোচনা করব, যাতে আপনি বুঝতে পারেন এবং কাজটা করতে পারেন। তো এর জন্য অবশ্যই laptop, desktop, Microsoft Office software এবং বিজয় বায়ান্ন কিবোর্ড সফটওয়্যার প্রয়োজন হবে। এই লিঙ্কটাও আমি দিয়ে দিছি, কোথা থেকে ফ্রিতে ডাউনলোড করবেন বা কীভাবে ইনস্টল করবেন দেখে নিতে পারেন। আর Bangla File চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দেন। আপনি একটু সাপোর্ট আমাদের আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত যোগাবে। তো আমরা চলে যাব এখন মূল ফাইলে। তো ফরম্যাটটা শেয়ার করতেছি। তো ফরম্যাটে এখানে ফন্ট সমস্যা হতে পারে, আর ফন্ট এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমার ভিডিও আরও ভিডিও আছে, দেখে নিতে পারেন কীভাবে বিভিন্ন রকম ফন্ট আপনি ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন এবং কীভাবে এটা সেট করবেন সেটাও আছে, দেখে নিতে পারেন। আর না পাইলে কমেন্ট করে দিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে আপনি ফ্রিজ দেওয়া আছে, আপনি অন্য অন্য যদি জিনিস হয় ইলেকট্রিক জিনিস সেটাও কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। আমি স্যাম্পল উদাহরণস্বরূপ আমি ফ্রিজ দেওয়া হয়েছে। তো এখানে নাম প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের নাম। এখানে প্রথম পক্ষ আছে দাতা এবং দ্বিতীয় পক্ষ আছে গ্রহীতা, মানে একজন বিক্রি করতেছে, একজন ক্রয় করতেছে, বা একজন বন্ধক দিচ্ছে আর একজন নিচ্ছে। তো এরকম একটা বিষয়। তো এরপর যার নাম, ঠিকানা আছে, ফোন নাম্বার এবং কত কত টাকায় বন্ধক রাখিয়া সে ইলেকট্রিক জিনিস বা ফ্রিজ সে বন্ধক রাখলো সেটা এখানে দেওয়া আছে। খুব ইজি একটা দলিল দিয়ে কিন্তু আপনি খুব সহজে প্রিন্ট আউট করে এই ইলেকট্রনিক বন্ধক, টিভি, ফ্রিজ বা যেটা হোক, ঠিক আছে, আপনি কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আসুন আমরা এখন জানবো ইলেকট্রিক বন্ধকের দলিল ফরম্যাটটা, ওয়ার্ড ফরম্যাটটা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, আসুন জেনে নেই। তো এর জন্য অবশ্যই আপনার যে ইউটিউবে ভিডিও দেখতেছেন এই ভিডিওটা এর নিচে একটু যান, স্ক্রল করে দেখবেন যে কমেন্ট করা আছে, কমেন্টে পিন করা আছে, পিনটে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে ইনশাল্লাহ। ওই পিনটে গিয়েই আপনার কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফাইলটি, বন্ধকের দলিলটি নিয়ে নামিয়ে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।